ফ্যামিলি, তো চলো এই যে সকালে কাজ করতে লেগে পড়েছি। আজকে কাজের পরিমাণটা একটু বেশি হবে, কেন কালকে রাতে মাছ নিয়ে এসে রাখা আছে ফ্রিজের মধ্যে, বার করবো, এগুলো বেছে কুচে নিতে হবে। আর এই যে এত বাসন মেজেছি, এই যে এত বাসন, আবার এইদিকে গামলার মধ্যেও বাসন, তো এগুলোকে সব আমি পরিষ্কার করে নিয়েছি। এই টিফিনটা কালকে ধোয়া হয়েছে, তো এবার তোমাদের দাদাভাই আর কালারে যাচ্ছে না, এখন ও মানে মাঠে লেগেছে, মুনিপের আলু তুলছে। তো চলো এই যে সব এগুলো সব তুলে তালে দিতে হবে, আবার যখন কাজ করবো তখন আবার বার করে নিতে হবে, তাই না? তো চলো চলো এই জানলাগুলো মুছে নিই একটু। আর আমাদের মানে কি বলবো, শীত শীত করে লাগছে এই কটা দিন, ঠান্ডা গরমে ঠান্ডা গরমে মানে ইয়ে হয়ে যাচ্ছে, মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো এত পরিমাণে ঠান্ডা গরম রাখছে না কি বলবো। আজকে আবার শীত শীত আছে বলে এই যে উন্নাটা গায়ে নিয়েছি, এত পরিমাণে শীত লাগছে। তো চলো এবার এদিকে মুছে নিই। এগুলোকে সব আমাকে তুলে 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 সব মুছতে হয় এগুলো, ঠিক আছে? তো আমার ফ্যামিলিরা কাজের গাদা হয়ে যায়, কিন্তু সব দিনটা করে উঠতে পারি না, যেদিন পারি সেদিন করি। আজকে মনে করছি তোমাদের সাথে শেয়ার করি আমি, তো তাই আজকে শেয়ার করছি। এই যে চলো আজকে এই যে ফ্রিজের এইগুলো রেগুলারলি আমি মুছি, তোমাদের সাথে শেয়ার করি না সেটা, মানে একবার দুবার শেয়ার করা হয়, অনেক ভিডিওতে শেয়ার করেছি, তার জন্য আর আমি শেয়ার করি না খুব। তো এই যে এগুলো সব আমাকে মুছতে হয়, রোজই আমি মুছি, যে আজকে মুছছি ভিডিও বানানোর জন্য তা নয়, আমি রোজই মুছি। আর এই যে এইটুকু মানে যাই আমাদের ঘর, মানে ওটা হচ্ছে শাশুড়ির ঘর আর এটা হচ্ছে আমাদের বাড়ি। তো শাশুড়ির ঘরটাও সেম সেরকমই, মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিই। তো এগুলোকেও আমি রেগুলারলি করি। এই ফ্রিজের এই ডোরটা, এটা কালকে এই হ্যাঁ এটা এই ডোর, এটা আমি কালকে মুছেছি, এটা ওপরটাও মোছা হয়। তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম সেটা। তো খাট ওদিকে মেয়ে গুছাচ্ছে, যাও একবার। তা তোমরা হয়তো মনে করবে যে দিদি ভাই মানে রুমালটা ধুচ্ছে কি ধুচ্ছে না। হ্যাঁ আমি ধুচ্ছি, ধুয়ে ধুয়ে আবার মুছছি, কেননা ধুলোবালিটা তো এতে লেগে যাচ্ছে, তারপরে যদি আবার কোনো জিনিস মুছতে যাই সেই জিনিস আবার লেগে যাবে, তাই না? তো যার জন্য। আর এখানে যে পেতেটাকেও ধুয়ে রেখে দিয়েছি। তো চলো, আর কালকে নিয়ে এসেছি টমেটো, নিয়ে এসেছি একটা লেবু নিয়ে এসেছি। এটা আমি মানে দেশি টমেটো পেয়েছি, এই যে 5 টাকার দেশি টমেটো পেয়েছি, বেছে কুচে নিয়ে নিয়েছি ওই মানে ওই গাদা থেকেই। কালকে ওই আগুন পুড়ে গিয়েছিলাম, এই যে বুঝতেই পারছো এটা মানে দেশি টমেটো, এটা টক হবে না। আর দেশি, দেশি না সরি হাইব্রিড, হাইব্রিড টমেটো এটা, আর ওটা হচ্ছে দেশি, এই আজকাল যেটা পাওয়া যাচ্ছে, তাই না? এই 10 টাকার আমি অনেক পেয়েছি, এই যে আছে, মানে সব কিছু মিলেমিশেই নেওয়া হয়েছে। এই যে এইটা হচ্ছে দেশি, এই যে খুব টক, এটা এটা খেতেই পারবে না। তো মাছ না, মাছ আমেরিকা মাছ নিয়ে এসেছি কালকে একটা গোটা, তো ওটাকে ফ্রিজে পুড়ে রেখে দিয়েছি, সেটাকে আজকে পরিষ্কার করবো। কালকে রাতে নিয়ে এসেছি, নিয়ে গিয়ে আকন্দপুকুর থেকে, ওখানে মাছ পাওয়া যায় রাতে গেলেও টাটকা মাছটা, মানে তো আমি কাঙ্কোটা দেখেছি আমি, একবারে লাল হয়েছিল। তো ডিম আছে, ডিম ওলা আমেরিকা মাছ ওটা, তো ধুতে হবে, চলো। তো চলো এই যে এখানে মাছ ধুচ্ছি আমি, এই যে ফ্রিজ থেকে বার করলাম সব, এই উঠোনগুলো সব ধুলাম, ধুয়ে টিয়ে যে এখন মাছ আমি বাছতে বসে পড়েছি। তো কারেন্টের তো কোনো ঠিক ঠিকানা নেই, কারেন্টটা চলে যেতে পারে, যার জন্য আমি বলছি মাছটা আগে ধুয়ে নিই আমি। এই যে মাছ ধুচ্ছি। তো চলো মাছগুলো দেখা যাচ্ছে কি না?
দেখা যাচ্ছে।
মাছের ডিম, ওটাও ধোয়া হয়ে গেছে মাছের ডিমটাও। তো চলো আজকে উঠোনটাকে জল দিয়ে পুরো পরিষ্কার করলাম, নাচ দুয়ারগুলো সব গোবর দিয়ে ন্যাতা দিলাম। আর এখানে ভুজিয়া এনেছে আর মুড়ি আছে, চাটা প্লাসের মধ্যে রেখে দিয়েছে। আমার কাপটা, এই কাপটা ভালো আছে না রে? তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার রান্না বসাতে হবে। ছাগলটাকে দিয়ে এলাম, দিয়ে এসেই আবার এই বিরাজ টেরাজ করে নিলাম। বিছানা চাদরগুলো কাঁচা হয়ে কেচেছি, কেচে টিয়ে ওই বাইরে দিয়েছি, আর এই কটা এইখানটাই দিয়েছি। তো চলো চাটা খাওয়া যাক, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো এই যে চাটা নিয়ে নিই, কাপটা নিয়েছি। এইরকম কাপ আমার খুব ভালো লাগে, কিন্তু আমার যে কটা যে ভাঙলো তার নেই ঠিক। এই যে তো চলো এটাকে আবার সুপি দিয়ে দিই, একটু চা বেঁচে গেছে, সেই চাটা আবার খাওয়া যাবে, তাই না? তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ভাতও হয়ে এসেছে। এই যে ভাত ফ্যান গড়াতে হবে, আর এখানে আলু কেটে রেখে দিয়েছি, একটা টমেটো দেবো মাছে। আর এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা রসুন সব কিছু বাটা হয়ে গেছে। তো এরপর মাছের ডিম আছে, মাছের ডিমটাকে বড়া করে নেবো মনে করছি। আর আমার ভিডিও বানানোর জন্য অনেক কারো প্রবলেম আছে, আমি বুঝতে পারি, কিন্তু মানে কি বলবো, আমি যেভাবে ভিডিও বানিয়ে যাচ্ছি, যেভাবে ব্লগ করছি, সেভাবেই আমি করে যাব। কারো কথা কোনো কানে নেব না আমি, এটাই আমি জানি। জীবনে এগোতে গেলে মানে তুমি যদি পাঁচজনের কথা যদি কানে নাও, তাহলে তুমি আর এগোতে পারবে না। তো সেসব কথাগুলোকে ইগনোর করে তুমি যদি মনে করো যে আমি সামনে এগিয়ে যাব, তাহলেই এগিয়ে যেতে পারবে, তাই না? তো সেরকম হচ্ছে আমার সাথে সেম। তো আমি ভিডিও বানাই, রিলস ভিডিও বানাই, তো অনেকজনাকার মানে প্রবলেম আছে, কিন্তু তোদের প্রবলেমে আমার কোনো যায় আসে না, তাই না? তো আমার কাজটাকে আমি রেগুলার দিতে থাকবো। তো চলো পেতেই মাছগুলো নিয়ে নিয়েছি, আর এখানে হলুদ দিয়ে দিয়েছি, নুনটা দেবো। তো নুনটাকে খুলতে হবে। তো চলো ভাতে জল ছিল না, ভাতে জল দিয়ে দিলাম। ফ্যানটা গড়বার জন্য দিতে হবে, তাহলে ভাত গেলেও হয়ে যাবে। তো চলো দেখো নুন দিয়ে দিলাম।
মেয়ে তো তরকারি খাবে না, মেয়ে বলছে আমার জন্য মাছটা ভাজা করে তুলে দেবে। তো মেয়ের জন্য সেই সেম করতে হবে, মাছ ভেজে তুলে দিতে হবে। ওই করেই খায় ও, তরকারি মাছ খেতেই চায় না গো, কেন কি জানি। ভাজা মাছটা দিলে খাবে, কিন্তু তরকারি মাছটা খাবে না গো। আর এমনিতে তো মাছ মাংস কিছু খায় না, আমি জোর করে করে খাওয়াচ্ছি ওকে। তো চলো এখানে মাছেতে হলুদ নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি, তারপরে এই যে জিরা নিয়ে নিয়েছি। এরপরে ডিমটাকে একটু মাখিয়ে নিই, ডিমটাকে ভাজা করতে হবে তো। তো চলো, এক হাতে ক্যামেরা আর এক হাতে ইয়ে হয় না। এ বাবু ক্যামেরা একটু ধরে দাও না শোনা। তো চলো আমি এখানে সর্ষের তেলটা দিয়ে দিলাম। তো চলো মাছ কটাকে একটু একটু করে ভেজে নিই। তো চলো মাছ কটা ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। আর এই পেটি মাছগুলো মেয়েদের জন্য ভেজে দেবো। তো চলো এখানে মাছের ডিম কটা ভেজে নিচ্ছি আমি। তো চলো এখানে আমার সর্ষের তেলটা একটু কড়াই থেকে কমে গিয়েছিল, তো সর্ষের তেল একটু ঢেলে দিলাম। দিয়ে এখন এই যে পেঁয়াজ দেবো, সর্ষের মানে গরম হয়ে গেছে তেলটা। তো চলো এখানে মাছটাও এই যে কড়া কড়া করে ভেজে নিয়েছি। এই মাছ খাওয়াও যাবে ভাতের সাথে, সেরকম ভেজেছি আমি মাছ কটা। তো চলো এখানে রসুন আর আদা দিয়ে দিলাম। তো আমি রসুন আর পেঁয়াজটা আগে করে দেওয়া হলো এতে। এখন আমি দেবো আলু। এর মধ্যে কোনো এখন মশলা দেবো না, এখন দেবো না। আলুটাকে ভালো করে আদা রসুনের সাথে পেঁয়াজের সাথে তেলের সাথে ভালো করে ভাজা ভাজা করে নেবো। তারপরে দেবো তোমার মশলা আর রসুন, এই রসুন দূর সরি, আমার না মাথা থেকে কী সব যে বেরোয় আমি কিছু নিজেই বুঝতে পারি না। মানে বসে বসে জাল দিতে হয় তো, দিয়ে অন্য কিছু মাথায় ঢুকে যায়, দিয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করি আমি। এমন মানে হয়ে যায়, আমি বসে বসে ঘুমও পেয়ে যাই এই চুলোর পাড়ে বসে বসে। তো চলো এখন আমি এটা দিয়ে দিই, আলুটা দিয়ে দিই। এই যে তো এই যে আলুটা দিয়ে দিয়েছি। আর এখন বানাবো তোমার মশলার পেস্টটা। মশলার পেস্টটা এখন দেবো না, বেশ ভালো করে এই আলুটাকে ইয়ে করে নেবো, আলু থেকে জল বেরোবে, তারপরে মশলার পেস্টটা দেবো, এখন দেবো না। নুনটা দিয়ে দিচ্ছি। তো চলো এখন আমি টমেটো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তো চলো এখন আমি মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। চলো অল্প পরিমাণে যে জলটা দেবো, একটু ঝোল করতে হবে।
আমি তো ভিখারি না।
তো তোমাদের সাথে জলটা শেয়ার করতে করতে আমার এখন ছোট মেয়ে বলে ফেলেছে আমি তো ভিখারি, আমি তো ভিখারি নয়। এটা ক্যামেরার মধ্যে হয়তো ক্যাপচার হয়ে গেছে, তোমরা হয়তো বলবে যে কে বলছে এই কথাটা, এটা আমার ছোট মেয়ে বলছে। তো চলো ফ্যামিলিরা এখানে আমার মাছের ঝোল রেডি আলু দিয়ে, আর এখানে হচ্ছে এই যে মাছ ভাজা, আর তলায় আছে ডিম, মানে মাছের ডিম। তো মাছের পেটিগুলো রেখে দিলাম সেইগুলো, তো কালকে যাই হোক হবে, আর নাহলে ভাতের সাথে খাওয়া হবে। এটা মানে খাওয়ার মতনই ভাজা করেছি, করকরে ভাজা। আর চলো তলায় ডিম আছে, মাছের ডিম আছে। তো চলো তাহলে এগুলো তুলে তালে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এই যে এখানে হলো মাছের ঝোল, আর এখানে মাছ ভাজা, এটা কালকেকার ভাত, আর এখানে গরম ভাত হয়েছে, এটাকে চাপা দিয়ে দিতে হবে। আর এখানে মেয়েদের জন্য এই যে 2 পিস মাছ তুলে রেখে দিয়েছি এটাও। তো চলো ভিডিও, তো চলো ছাগলের জন্য ফ্যান রেখে দিলাম। এখানে বোতলগুলো সব গুটিয়ে গাটিয়ে নিই সব, এই যে মশলার কোটো ফোটো সব এখানেই থাকে এগুলো। তো এগুলো সব গুছিয়ে গাছিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াইগুলো সব কলতলায় যাবে, কলতলায় গিয়ে সব আমি ধুয়ে মুছে সব এখানটায় নেতা দেবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব আমি। তো চলো এখন এই কটা আগে কলতলায় দিয়ে আসি, তাই না? কাজের গাদা হয়ে গেছে, আর 12:30 বেজেও গেছে। তো চলো, আর এইদিকে আমাদের ছেলেরা কিরম নাচ করছে দেখো। তো ওই দেখো একটু ওদের দিকে দেখা, ওরা দুজনে নাচ করছে, আমি ব্লগ করছি এদিকে, আমি বক বক করছি, আমার বক বকের তালে তালে ওরা নাচ করছে দু ভাই। তো এরা দু ভাই খুব রোমান্টিক একদম, মানে যে রেগে থাকবে সেও মানে ঠান্ডা হয়ে যাবে ওদের নাচগুলো দেখে, ওদের গানগুলো শুনে। ও মুখ দিয়ে এত সুন্দর মানে আওয়াজ করবে না বাজনার, কি বলবো তোমাদের ঘরে। তো তোমাদের সাথে এটা আমি শর্টের মধ্যে একদিন আমি শেয়ার করবো, তো তোমাদের সাথে আমি কথা দিয়ে রাখলাম তোমাদের ঘরে। তো চলো তাহলে আমার ব্লগের মধ্যে দেখতে থাকো। তো এখন দেখে বুঝতে পারলাম ভিডিওটা আমার বড় হচ্ছে, তো উনুনটা ন্যাড়া দিয়া তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো অন্য কোনোদিন একদিন শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো তাহলে টাটা, বাই বাই।